ঐক্য হওয়া লাগে ঐক্য হইব কেমনে কোন গুতা গুতির তো শেষ নাই কথা কন না কেন গুতা গুতির শেষ নাই কেন বললাম আমার দেশে ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজাহুল্লাহ একটা বই বাইর করছে এক নজরে কোরআন এই দানিয়া পর্যন্ত সুলকাদের শেষ নাই ঠিক এই দানিয়া পর্যন্ত ফেসবুকের ফেসবুকের মধ্যে তুলপার হয়ে গেছে বলতেছে এটা নাকি আর একটা আরবি কিংবা উর্দু কিতাব থেকে এটাকে বাংলা করা হয়েছে তো যারা সমালোচনা করতেছ তো তোরা এত বছর করলি না কেন কথা কথা কেন এখন যিনি বাইর করছেন উনার পিছনে লাগছে দেখছেন নি কার মানে যত দোষ নব্দ আর নাস্তে জানা না জানলে উঠান বাঁকা কথা কন ঠিক কিনা দল্লা মর্দু বাংলা করছে কিংবা আরবি থেকে বাংলা করছে তো তোরা এত বছর করলি না কাছে ঠিক আছে এরা কপি পেস্ট করছে তো আমি বলবো আপনাদেরকে আপনি তাফসির জালালান খুলেন তাফসির ইবনে খাসির খুলেন বাইজাবি খুলেন তাফশ্রী কাবির খুলেন এরপর হচ্ছে তাফশ্রী রুহুল বাহানী তফশ্রীর রুহুল বায়ান তারপর তফশি তাফসির ফাতহুল কোরআন তারপরে যত তাফসির আছে জিলালুল কোরআন অশঙ্ক তাফসীরের ভিতর অশঙ্ক রাখায়ে অশঙ্ক রেওয়ায়াত এবং অশঙ্ক হাদিস হবুহু মিল আছে তো ঐগুলা রে কপি কোনাকা আがり সাহেব একটা বইবার করছে এটা কপি পেস্ট কপি পেস্ট নিয়া যেই তাসবি পড়তেছো জীবনে এতবার আল্লাহর নামে তোমরা তাসবি পড়ো নাই ঠিক এই শয়রাছারা কিন্তু তাসবি করতে করতে বিদায় হইছে ঠিক পত্রিকা খুললেই বিএনপি জামাত এই করছে হেক করছে হেক করছে হেক করছে

খামাতায় আসার আগে তসবিজ হবে সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ ঠিক নেই মধ্যে পড়তি দেয় আর কয়ে সুবাহান আল্লাহ সুবান আল্লাহ এই সুবান আল্লাহর আপনারাও বুঝছেন না এটা আমি বুঝছি এটা আমি বুঝছি এটা কেমনে বুঝছি সুবান আল্লাহ যে তসবি ভর্তবি দিয়ে এই সুবান ভিতরে কিছু কিছু কথা লুকাই চলছিল যেটা আপনারা জানেন না এটা আই জানি এবারে এক কান্দা ক্ষমতায় আসার আগে ভোটের আগে কয়ে সুবান আল্লাহ মাঝখানে মনে মনে কে বিন পিরে মাইরে লাইম সুবান আল্লাহ সুবান আল্লাহ হেফাজতের মারাম সুবান আল্লাহ সুবান জামাত ইসলাম রে মারাম আসলে সুবাহান আল্লাহর ভিতরে মানুষ মারার ধান্দা ছিল ঠিক কিনা যদি মানুষ মারার ধান্দা না থাকতো পিলখানার হত্যাকাণ্ড ঘটাইতো না আটাইশে অক্টোবরের লগি বাইটা দিয়ে কোরআনের কর্মীদেরকে হত্যা করতো না শাপলাচতরে হাজারো হত্যা করতা না বৈসংবাদ শাস্ত্রে অন্তরে অসংক সত্যকে হত্যা করতা না খুনের রাজ্য করে গেছে শয়রাচারীরা এই কথাগুলি বলার কারণে গত চোদ্দ বছর নিজের এলাকায় ভালো করে প্রোগ্রাম করতে পারি নাই হক কথা বলার কারণে আজও দুনিয়ার জমিনে হক কথা বলেন পরিবারে হক কথা বলেন পরিবার লোক আপনার শত্রু হয়ে যাবে সমাজে হক কথা বলেন সমাজের লোক আপনার শত্রু হয়ে যাবে রাষ্ট্রের ভিতরে হক কথা বলবেন রাষ্ট্রের লোকরা শত্রু হয়ে যাবে শত্রু হয়ে যাক সবাই শত্রু হয়ে যাক তাতে কিছু আসে যায় না বলাই এই জন্য আমি আমার ভাষায় বলি এই দুনিয়ার জমিনে বুদ্ধিজীবী হলো তারা অরামাই কারাম যারা বুদ্ধিজীবী হলো তারা করানের কর্মী যারা ইসলামের আন্দোলনের কর্মী যারা কারণ মুসলমান ইমানদাররা যারা দুনিয়ার লোভে বুদ্ধিজীবী হয় তারা দুনিয়ার মানুষ দেখে মেরে মেরে চিরকালের জন্য ক্ষমতায় থাকতে চায় কথা কোন ঠিক কি না এই জন্য আল্লাহ ওলাদেরকে দিয়া সালা করোনার রাইট যখন কায়েব হয়ে যাবে কোনো মা কোন প্রকার সদী বালকে ধর্ষিত হবেন প্রিজিংয়ের শিকার হবে না কথা কোন ঠিক কিনা কারণ সমস্ত দল দেখা শেষ আগামীতে ইসলামের ও কথা কয় না কা একটু আগে যে কথাগুলি কইলাম ওই কথাগুলি বলার কারণে অনেকে আমার ফতুয়া দেয় হুজুরে তো গিবত করে তুই গিবদের মাথা জানো বেটা তুই গিবত কারা কয় যাদের দ্বারা মানুষের ইমান আমল নষ্ট হয় যাদের দ্বারা দেশের মানুষ সিন্ডিকেটের মধ্যে পড়ে গিয়ে বিভিন্ন ভাবে আর্থিক ভাবে কিংবা অর্থনৈতিক ভাবে নির্যাতিত হচ্ছে পণ্য দ্রব্যের মালামালের দ্বারা সিন্ডিকেট হয়ে তারা নির্যাতিত হচ্ছে এদের নাম নিয়ে বললে কি হয় না বরং দুর্নীতিবাদদের নাম নিয়ে বলা ফরজ হয়ে যায়। যেমনি আল্লামা সাইয়েদি রাহিমাহুল্লাহ বুক ফুলিয়ে কথাগুলি বলে গিয়েছেন আজ মিলে যাচ্ছে। কথা বল ঠিক কি না? কারণ ওয়াজে বেনজির কিতাবের মধ্যে আসছে ফায়লুল হাকীম লা ইয়াহমিল আনিল হিকমা। জ্ঞানী ব্যক্তির কোনো কাজ কোনো কথা অযুক্তই নয়। খুজে দেখো সব গুলাই যুক্তি ঠিক আপনি খোঁজ নিয়ে দেখেন না খোঁজেন না গবেষণা করেন না আল্লামা সাইদী র আয়মাউল্লাহর প্রত্যেকটি আলোচনা গবেষণা করেন ডক্টর মেদরুমার আযারে হাফেজা হুল্লাহর আলোচনাগুলো গবেষণা করেন আমার মনে হয় এই দেশের জমিনে সবচেয়ে টপ লেভেলের চাইতে নাম্বার ওয়ানের জনপ্রিয়তা হলো আল্লামা সাইদী পরে বর্তমান প্রেক্ষাপটে ডক্টর বিজাদ্উরা পাড়ালাযাহারি ঠিক আসলে ওনার জনপ্রিয়তা দেখে চুল কায় এর লেগে আবার বই নিয়ে সমালোচনা করে বই আসলে মুখ্য বিষয় না যে এক নজরে কোরআন তিনি অনুবাদ করেছেন লিখেছেন এইটা আসলে মুখ্য বিষয় না মুখ্য বিষয় হলো সুলকানি ওয়ালাদের সুলকানি ভাই দেখা সেগা ওনার জনপ্রিয়তা দেখে বাবা শুধু বেগুন খাইলেই চুল না হাইয়া গরুর গোস্ত আর চিংড়ি মাছ খাইলেই চুল খায় না কিছু মানুষের উন্নত দিক কিছু মুনাফেকের সুল খায় কথা কর ঠিক না যে সুল খান মালম হইয়া এখন আবিষ্কার করতে আরে নাই কথা কর ঠিক না এত সুলকানি সুল খায় মানুষের আপনি চিন্তা করতে পারে এটা কিতাব লিখেছেন তিনি আসলে দেখতেছে যে হগল বইয়ের থেকে এই বইটা সেল হইতেছে বেশি এই তাদের মাথা গরম হয়ে গেছে কারণ

তাহলে আমার বাবারা ভাইরা তাহলে দুনিয়ার জমিনে জ্ঞানী কারা বুদ্ধিজীবী কারা অনামাই কারাম যারা এই আমি বললাম ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে জামাত হেফাজত বিভিন্ন দল দলে পীর দরবার খান খান ইয়া কুদা করলে আগামী অন্য তো দ্বারা ক্ষমতায় আসবে এমন হতে পারে স্বৈরাচারীদের থেকে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে ঠিক কথা কোনটি কিনা এসব গুতাগুতি বাদ দিয়ে দাও ঠিক নি কথা না

এগুলো ফেরত আনবি আর না হয় এই দেশ উজাতি ক্ষমা করবে না বড় বড় অপরাধী যারা গং লিডার যারা এদের বিচার করাই লাগবে দুঃখের বিষয় আমরা ষোলো বছর দেখেছি আলেমদের হাতে পায় ডান্ডা বেরি আর বর্তমানে তাদেরকে জেলখানা নিয়া জামায় আদর করতেছে এ কথা কোন ঠিক কিনা জামায় আদর করতেছে এতে আছে। ফাসার মধ্যে গরম দি দিলে তে বুঝি আসে এখনো ঘুষকুর সুৎকুর সমাজের রাষ্ট্রের মধ্যে অভাব নাই কথা কর ঠিক কিনা এইগুলা থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে চোখ কান খোলা রাখতে হবে একটা অপরাধ যেন কোন কোনো রকমে যেন মুক্তি না পায় শাস্তির ব্যবস্থা করতেই হবে কারণ একটা চোর যদি হাত কেটে দেওয়া হয় ভবিষ্যতে চুরি হবে তো দূরের কথা দোকান থেকে এক ডাকার দামের চকোলেটও চুরি হবে না ওয়াসারিকু ওয়াসাকির ওয়াসারিকাতু ফাকাতহু আইবিহুমাহ তুর নারী হোক আর পুরুষ হোক উভয় হাত কেটে দাও বিধান তার আল্লাহর বিধান কায়েম করতে হলে সুগঠিত একটা রাষ্ট্র কায়েম করতে হলে কোরআন হাদিসের আইনের বিকল্প আর কোন আইন নাই আর না হয় যাতা খাইতে হইব প্রতি বছর এই জন্য আল্লাহ যেন আমাদেরকে ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ বানায় দেন কোন আমিন সম্মানিত মহতারা ভাদরে কোরআন দিয়ে রবি আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন এই কোরআন দিয়ে তিনি সমাজ পরিচালনা করেছেন ওই কোরআন আল্লাহ তালা তার হাবিবুল্লার উপরে নাজিল করেছেন এই কোরআনুল কারিম সরে লোকমানের একত্রিশ নাম্বার সহরা বারো নং এবং তেরো নং বারায় থেকে আমি তেরাবাদ করে যে সাবাব পেয়েছি আপনারা শ্রবণ করার কারণে আপনাদের আমল নামাই হুবুকু ওই সাবাব টুকু দিয়ে দিলেন কে কারণ কোরআন কারিম শুনল লাভ পড়লো লাভ জন্য প্রোগ্রামের আয়োজন করলো লাভ আসা নাই

আল্লাহ আমি অবশ্য লোকমান হেকিম জ্ঞান দান করেছিলাম প্রজ্ঞা দান করেছিলাম মেধা দান করেছিলাম বুদ্ধিমত্তা দান করেছিলাম যাতে করে আমার লোকমান শুকুর আদায় করতে পারে কা আল্লাহ বলছে আমি অবশ্যই লোকমার জ্ঞান দান করেছি প্রজ্ঞা দান করেছি মেধা দান করেছি বুদ্ধিমত্তা দান করেছি যত করে লোকমান হাকিম আমি আল্লাহর শুকর গোজার করতে পারে করেন। আল্লাহ তারা বললেনাও আল্লাহ তালা বলেন কেউ যদি শুক্র গুজার করে এটা তার নিজের জন্য হবে সোহান আল্লাহ বলেন যেমন আপনি মসজিদে দান করলেন এটা আপনার নিজের জন্য জান্নাতে আল্লাহ ঘর বানা দেবে সোহান আল্লাহ এটাই সহজ ব্যাখ্যা

আমি আল্লাহ তাআলার প্রশংসা কমে যাবে না আমি আল্লাহ তালা চির প্রসঙ্কৃত তাহলে বোঝা যায় শুকর আদায় করবে না আল্লাহর আল্লাহ তাআলার জন্নাত দেশে শুকর আদায় করবে ওই শুকর আদায়ের নিয়ামত আল্লাহ তালা আপনার নিজের জন্য দান করে দিবে সুবহান মুসা কালেমুল্লাহ জামানায় মুসা কালেমুল্লাহ জামানায় একটা লোকের দুই হাত নাই দুই পাও নাই প্রতিমধ্যে বসে আছে কেউ খাওয়াই দিলে খেতে পারে কেউ যদি তারে কোথাও নিয়ে যায় যেতে পারে কিন্তু মুসলমান মুসা কালী মোল্লার লোকে সাক্ষাৎ হয়ে গেল ওই লোকটা বলতেছে হজর মুসা কালী মোল্লা কোথায় যান বলো তোর পাহাড়ে কেন যাচ্ছেন বল। আল্লাহ সাথে কথা বলতে ও আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহকে জিগায় না মানে কেন বানিয়েছেন আমার দুই হাত নাই দুই পাও নাই আল্লাহ তালা আমাকে কেন বানিয়েছেন একটু জিজ্ঞেস করবেন

ওই লোকটা জিজ্ঞেস করেছে আপনি তাকে কেন বানিয়েছেন আল্লাহ তারা বললেন ও মুসা কালিমুল্লাহ তুমি তাকে বলে দিও জাহান নামের একটা ছিদ্র আছে ওই ছিদ্রটা বরাদ করার জন্য আমি আল্লাহ তালা ওই শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ বানিয়েছি আর আস্তে কোন আমি জানি সাউন্ড মজা পাইলে গা ওয়াজ শুনতে মজা লাগে সাউন্ড মজা না বাইরে কি মজা এই বক্সটি ঝের করে বুঝতেছেন এটা আমার কন্ঠ কিন্তু এরকম না বললেও না আমি খালি গলায় ওয়াশ করি দেখবেন এত সুন্দর যাই হোক ঝের ঝের করতেছে তো আর এখানে মাইক দেয় নাই এই শাড়িতে তিনটা মাইকের দরকার ছিল বাইরে সাউন্ড ভালো কিন্তু ভিতরে সমস্যা আমার বন্ধুরা আমার বাবারা মুসলমান ইমানদারা ভালো করে কান লাগান মুসা কালী কাল্লা তারা বলেন ও মুসা কালী মোল্লা তুমি বলে দিও জাহান একটা চিদ্র আছে ওই চিদ্রটাকে বরাট করার জন্য আমি আল্লাহ তারা শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ তালা বানিয়েছি আচ্ছা জাহান নামে চিদ্র যে বরাট করবো এটা কি বালা কাম না খারাপ কাম কথা কয় না এটা কি ভালো জিনিস এটা তো জাহান্নামের নামে চিদ্র করলে তো ভুলেই লেগো hota